একটি আদর্শ মাটির বাড়িতে যা যা থাকা প্রয়োজন আপনারা সব কিছুই এই বাড়িটিতে দেখতে পাবেন। গোলা ভরা ধান, পুকুর, মাছ, গরু, বতক, মুরগি। দেখতেই পাচ্ছেন চারার পালা, তারপরে এই যে কুমড়ো।
কই যাবে?
বের হেঁটে যাবো।
এখানে গড়িয়ে যাবে কিন্তু, হ্যাঁ?
কি
ওখানে গরম তীর তো আসতে গেলে চলে যাবো তো।
আসলে গেছে মামা?
বাড়ির উঠোনে ধান শুকানোর দৃশ্যটা আরও বেশি সৌন্দর্যপূর্ণ, ভালো লাগে দেখতে।
হ্যাঁ দেখো আস্তে করে নামাও।
অত্র এলাকার মধ্যে এটি সব থেকে বড় মাটির বাড়ি। আশেপাশে এত বড় মাটির বাড়ি আর নাই। মুরগিতে ডিমে তা দিচ্ছে।
গোলা ভরা ধান তুলছো গো।
আর জাতা, এটা দিয়ে আপনার হচ্ছে চাউল পিসা হতো, আটা করা হতো। এটার ব্যবহার চলেই না একেবারে।
এটার নাম গোলা না কি কহে
এটা হচ্ছে গোলা।
গোলাই কহে।
আজ্ঞার।
বাড়িটিতে বিদ্যুৎ থাকার পরও টিনের চালের ওপর সোলার প্যানেল বসানো আছে, যা তাদের বিদ্যুৎ ঘাটতি পূরণে সহায়তা করে।
এটা হচ্ছে বহির্ঘর,
সব থেকে সুন্দর হচ্ছে মাটির বাড়ির সিঁড়ি।
মাটির বাড়ির হচ্ছে মনে হয়
দুইতলা ওঠার জন্য সিঁড়ি অনেক সুন্দর।
তুমি সাতটা দিয়েছো ভয়েস।
পরে দেওয়া যায়।
আমরা মানুষ না।
এটাই তাদের ছাদের অংশ, কোঠা পিঠা।
ঠিক আছে।
এই হচ্ছে আমাদের মাটির বাড়ির সিঁড়ি।
কার পাশে গো মামা?
ভাবলাম যে বতক নিয়ে যাবো, তো বতকের দাম মেলায়।
তুমি এত ছোট ছোট করে কাটিয়েছো মানে ভিডিও
এগুলো সব অ্যাড করবো পরে।
পরে আর করে দিলাম।
হুম, কি মনে করছো তুমি? এর ওপর
সোলার প্যানেল
সোলার প্যানেল।
চারা পালা সবাই আলাদা আলাদা ভাই, নিচে রাখছে না।
হ্যাঁ, এই যে চারার পালা।
আরে ধান সিদ্ধ করে এই আলাদা, কারোর সাথে কাউকে দিও না।
রান্নাঘরের দেয়ালে গরুর গোবরের চাপড়ি, ওপরে হচ্ছে চালের ওপরে হচ্ছে কুমড়ো, এদিকে হচ্ছে ধান সিদ্ধ করার জন্য হাউস আর কি। তারপর হচ্ছে যে ট্রাক্টর নিজস্ব
আছে।
জাতা এটা নষ্ট হয়ে গেছে জাতা। দাঁড়াও আসছি।
পরে করো,
এই যে বাবু ভাইয়ের ফুলকপি, হ্যাঁ একবারে প্রাকৃতিক।
ফরমালিন মুক্ত গো, বাজারে কিছু কিনতে হবে না।
হ্যাঁ এই যে পেঁয়াজ, এদিকে দেখো, এই যে পেঁয়াজ,
পেঁয়াজ আছে দাও মামা, পেঁয়াজ দেখে দাও। হ্যাঁ রসুন, রসুন আছে, টমেটো আছে, টমেটো পাবা তুমি, যে টমেটোর গাছ, বেগুন, শিম, পটলের গাছ,
হুম টমেটো, বেগুন সব আছে। মানে আবার এদিকে বতক আছে, মানে বাড়ির তর সব কিছু খায় আর কি, জমির কিছু কিনাই লাগে না। সিম আছে, বেগুন আছে, টমেটো আছে, হ্যাঁ
সিম আছে মতাও। বাইরে আমও কিনবেন, আমের বাগানও আছে তাও।
আমর বাগান আছে, ওগুলা না মনে হয়।
টাইম হবে, খাই ফেলা গেলা দেরি হবে।
বললো সরিষার।